পতিত জমি ও বসত বাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় যে পুষ্টি বাগানগুলো আমরা ডিরেকশন দিয়ে থাকি বা নির্দেশনা দিয়ে থাকি, তেমনই একটি পুষ্টি বাগান আমাদের কসবা উপজেলায় বাদুর ইউনিয়নে অবস্থিত। তা আমি বাগানটা প্রেজেন্ট করতে চাই এই জন্য যেন এটা দেখে অন্যরা যারা পরিবারের এক দশ এক শতক অথবা দু শতক জায়গা রয়েছে যাদের, তারা যেন এই প্যাটার্নটা বা কালিকাপুর মডেলের যে বিষয়টা রয়েছে সেটা দেখে তারাও যেন কালিকাপুর মডেলটা ফলো করে তাদের বাড়ির যে আশেপাশে ছোটো ছোটো জমি আছে, অর্থাৎ দেড় শতক দুই শতক জমি আছে, সেই জমিগুলোকে যেন আবাদের আওতায় নিয়ে আসে। আপনারা দেখেন আমরা কালিকাপুর মডেল বলতে কোনটা বুঝি। আমরা কালিকাপুর মডেল বলতে পাঁচটা বেড থাকবে, যে বেডগুলোতে আপনার যে সবজিগুলো মাচায় উঠে না এই ধরনের সবজিগুলো আমরা বেডে রোপণ করব। যেমন এখানে আপনারা দেখেন ঢেঁড়স রয়েছে, এখানে পুঁইশাক রয়েছে, এখানে বেগুন রয়েছে, এখানে বিদেশি ধনে পাতা রয়েছে। তো এভাবে পাঁচটা বেডের মধ্যে পাঁচ ধরনের শাকসবজি বা মশলা জাতীয় ফসলগুলো রয়েছে, সেগুলো আমরা আবাদ করব। এবং পাশে দেখেন আমরা যেটা বলি যে কালিকাপুর মডেলের একটা মূল যে বিষয় থাকে সেটা হচ্ছে দুই পাশে মাচা থাকে, দুই পাশে উভয় পাশে মাচা থাকবে এবং ওই মাচাতে মাচা জাতীয় যে ফসলগুলো আছে সেই ফসলগুলো আবাদ করা হয়ে থাকে। তো এমনভাবে যদি আমরা একটা পরিবারকে বলতে পারি বা শেখাতে পারি যে কালিকাপুর মডেল ইউজ করে বা ব্যবহার শিখে তারা তারা এভাবে বাগান করবে এবং তাদের পরিবারকে পুষ্টিতে সমৃদ্ধ করবে, এটাই আমাদের প্রকল্পের মূল উদ্দেশ্য। অর্থাৎ প্রকল্পের অবতারণা হয়েছে মুজিব বর্ষের যে শতবর্ষ রয়েছে, মুজিব শতবর্ষ উপলক্ষে কিন্তু এই প্রকল্পটা অবতারণা হয়েছে এবং সেই উপলক্ষে প্রত্যেকটা ইউনিয়নে একশোটি করে পুষ্টি বাগানে বরাদ্দ রয়েছে এবং আমরা সেই সাথে আমরা যে বরাদ্দগুলো পাচ্ছি কৃষকরা বা কোনো পরিবার পাচ্ছে, সেই পরিবারগুলোকে পুষ্টিতে সমৃদ্ধ করতে চাচ্ছি এবং সেই পরিবারগুলো দেখে যেন আরও হাজারটা পরিবার এইভাবে পুষ্টি বাগান তৈরি করে এবং পুষ্টিতে তাদের পরিবারকে সমৃদ্ধ করে তোলে এবং তারা নিজেরা সুস্থ থাকে, সর্বোপরি বাংলাদেশ সুস্থ থাকুক, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আমরা এই বাগানগুলো বাস্তবায়ন করছি এবং মাঠে সেগুলো আমরা দেখছি এবং আমরা একটা কৃষকের কাছে পৌঁছে দিতে পারছি এই প্রযুক্তিগুলো। তো সবশেষে সবাইকে বলবো যে কালিকাপুর মডেল ব্যবহার করে আমাদের বসতবাড়ির আঙিনায় যে অনাবাদি পতিত জমি রয়েছে সেই জমিগুলোকে আমরা আমাদের আওতায় নিয়ে আসবো, এই লক্ষ্য। এবং প্রধানমন্ত্রী যে নির্দেশনা রয়েছে এক ইঞ্চি জমি অনাবাদি রাখা যাবে না, সে অনাবাদ যে সেই বিষয়টাকে আমরা নির্দেশনায় মাথায় রেখে আমরা বাস্তবায়ন করে যাব। তো সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, জি বলেন।